প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আমাদের পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতারা অনেক সময় সিবিআই সম্পর্কে তাদের অনাস্থার কথা বলেছেন, সিবিআইয়ের বিরুদ্ধে অনেক অভিযোগ করেছেন। বিশেষ করে যারা পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে অনেক রকম বক্তব্য রাখেন। তৃণমূল কংগ্রেসের অনেক নেতারা সিবিআইয়ের তদন্তে অনাস্থা প্রকাশ করেন, অনেক রাজনৈতিক বিশ্লেষক সিবিআই তদন্তের অনাস্থা প্রকাশ করেন। কিন্তু বিজেপির নেতারা সিবিআই তদন্তে অনাস্থা প্রকাশ করেন সচরাচর এটা কিন্তু দেখা যায় না। কিন্তু এবার সেই ঘটনাই ঘটল যে বিজেপির একজন নেত্রী, যিনি রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা এবং একজন বিধায়ক অগ্নিমিত্রা পাল, তিনি যে কসবার ঘটনা, সেই কসবার ঘটনায় সিবিআই তদন্তে অনাস্থা প্রকাশ করে পুলিশি তদন্ত চেয়েছেন, পুলিশি তদন্তই চাইছেন। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আনন্দবাজার অনলাইন .com একটি প্রতিবেদন করেছে বিষয়ে হেডলাইন স্ক্রিনে। সিবিআই অনাস্থা, কসবায় পুলিশি তদন্তই চেয়ে বসলেন বিজেপির অগ্নিমিত্রা পাল। কটাক্ষ তৃণমূলের, অস্বস্তিতে সুকান্তরা। স্বাভাবিকভাবেই বিজেপির একজন নেত্রী যদি সিবিআইয়ের উপরে অনাস্থা প্রকাশ করেন, যে বিজেপি কড়া কথায় কথায় সিবিআই চায়, একসময় আমাদের পশ্চিমবঙ্গে কোনো ঘটনা ঘটলেই বিরোধী নেত্রী যখন ছিলেন মমতা ব্যানার্জি, তিনি কথায় কথায় সিবিআই তদন্ত চাইতেন। কিন্তু এখন যেটা বিজেপি চায়, তৃণমূল নেত্রী এখন চান না, তৃণমূল এখন চান না। কিন্তু বিজেপি তো রাজ্যের যে কোনো ঘটনা ঘটলে সিবিআই তদন্ত চাই, কিন্তু এবার আবার সিবিআই অনাস্থা প্রকাশ করে কসবায় পুলিশি তদন্ত চেয়ে বসলেন বিজেপির নেত্রী, রাজ্যের সাধারণ সম্পাদিকা, বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। স্বাভাবিকভাবেই তৃণমূল কটাক্ষ করছে আর অস্বস্তিতে পড়েছে বিজেপি নেতারা। আরও কি লিখছে আনন্দবাজার.com? বিজেপি রাজ্য সাধারণ সম্পাদিকার মন্তব্যের সঙ্গে রাজ্য বিজেপির শীর্ষ নেতারা সহমত নন। রাজ্য সভাপতি সুকান্ত এ বিষয়ে বিশদে মন্তব্য করতে রাজি হননি। তবে অগ্নিমিত্রার মন্তব্যে যে দলের মত নয় সে কথা স্পষ্ট করে দিয়েছেন তিনি। অর্থাৎ অগ্নিমিত্রা পাল যে মন্তব্য করেছে সেই মন্তব্য সম্পর্কে সুকান্ত মজুমদার, মানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বিশদ মন্তব্য করতে চাননি, কিন্তু অগ্নিমিত্রা পালের মন্তব্য যে দলের মন্তব্য নয় সেটা তিনি স্পষ্ট করে দিয়েছেন। কসবা কাণ্ড ঘিরে শুরু হওয়া রাজনৈতিক টানাপোড়েনে তৃণমূলের হাতিয়ার হলো বিজেপি নেত্রীর মন্তব্য এই মুহূর্তে। আরজিকর কাণ্ডের তদন্তে সিবিআই সফল নয়, এটা নিয়ে অনেকেই মন্তব্য করেছেন। তো সেই আরজিকর কাণ্ডের তদন্তে সিবিআই সফল নয় বলে মন্তব্য করেছেন রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল, যে আরজিকর কাণ্ডে সিবিআই সফল নয়। এটা মানে একজন বিজেপি নেত্রীর মুখ থেকে আসলে কিন্তু কেন্দ্রের বা বিজেপির অনেকখানি অস্বস্তি বেড়ে যায় এবং এটা তৃণমূলের পক্ষে অনেকটাই কিন্তু এই বক্তব্য চলে যায় তখন। শুধু তাই নয়, সেই অনাস্থার কারণে কসবার ধর্ষণের ঘটনায় পুলিশি তদন্তই চাইছেন তিনি। এর ফলে যখন কসবার ঘটনায় তিনি সিবিআইয়ের প্রতি অনাস্থা জানিয়ে পুলিশি তদন্ত চান, স্বাভাবিকভাবে এটা তৃণমূলের পক্ষে পজিটিভ, তৃণমূলের পক্ষে যাবে এই বক্তব্য। রাজ্য বিজেপির সদর দপ্তরে সাংবাদিক বৈঠককে বসে অগ্নিমিত্রা এই মন্তব্য করেন। আবার এই মন্তব্যটি করছেন কোথা থেকে? রাজ্য বিজেপির সদর দপ্তরে বসে সাংবাদিক বৈঠক করে। তার বক্তব্যের ওই অংশ তুলে ধরে সমাজ মাধ্যমে বিজেপিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে তৃণমূল। এই অগ্নিমিত্রার বক্তব্য তুলে ধরে স্বাভাবিকভাবে বিজেপিকে প্রশ্ন করছে তৃণমূল বা কটাক্ষ করছে। সাধারণ সম্পাদিকার বক্তব্যের সঙ্গে অবশ্য দূরত্ব তৈরি করছে বিজেপির রাজ্য নেতৃত্ব। সভাপতি সুকান্ত মজুমদার তিনি জানিয়ে দিয়েছেন ওই মন্তব্য অগ্নিমিত্রার ব্যক্তিগত, দলের নয়। এটা বিজেপির পক্ষে সমর্থন করা কোনো মতেই সম্ভব নয় কোনোভাবেই। মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্রকে সঙ্গে নিয়ে অগ্নিমিত্রা যে শনিবার সাংবাদিক বৈঠক করবেন সে কথা শুক্রবার রাতেই বিজেপির তরফ থেকে জানানো হয়েছিল। কসবা নিয়ে সুর চড়াতেই সম্ভবত দুই মহিলা মুখকে সামনে আনার সিদ্ধান্ত নিয়েছিল বিজেপি। কিন্তু সাংবাদিক বৈঠকে আসানসোল দক্ষিণের বিধায়ক যে মন্তব্য করেছেন তাতে তৃণমূল পাল্টা সুর চড়ানোর সুযোগ পেয়ে গিয়েছে। কসবাকাণ্ডের তদন্ত কোন সংস্থার হাতে থাকা উচিত এ নিয়ে অগ্নিমিত্রাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আরজিকর মামলায় সিবিআই সফল নয়, অর্থাৎ আরজিকর মামলায় সিবিআই এখন পর্যন্ত সফল হতে পারেনি। এটা আমি আপনার সঙ্গে সহমত। এই যে মানে এই বিষয়ে অগ্নিমিত্রা পালকে প্রশ্ন করা হলে আরজিকর মামলায় সিবিআই সফল নয়, এটা আমি আপনার সঙ্গে সহমত। এই যে আরজিকর সফল হতে পারেনি সিবিআই, এই যে ব্যাপারটি তিনি সহমত হচ্ছেন, এটাই তো বিজেপির অস্বস্তি বাড়িয়ে দেবে। অগ্নিমিত্রার এই মন্তব্যকেই শনিবার তৃণমূল হাতিয়ার করেছে। তৃণমূলের এক্স হ্যান্ডেলে, মানে সাবেক যেটা টুইটার ছিল আগের, বিজেপি নেত্রীর বক্তব্যের ওই অংশকে তুলে ধরা হয়েছে। একই সঙ্গে তুলে ধরা হয়েছে ওই সাংবাদিক বৈঠকে অগ্নিমিত্রার বলা আরও কয়েকটি বাক্য।
আমরা সিবিআই তদন্ত চাই না, আমরা চাই তদন্ত এই পুলিশই করুক। অর্থাৎ এই যে আরজিকর কাণ্ডে সিবিআই সফল নয়, অগ্নিমিত্রা পাল বলেছেন। আবার তিনি বলছেন যে আমরা সিবিআই তদন্ত চাই না, আমরা চাই তদন্ত করুক রাজ্য পুলিশই, মানে পুলিশই তদন্ত করে এই পুলিশই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যার মাইনে হয় আপনার আমার করের টাকায়, আপনারা তদন্ত করবেন, সত্যটা সামনে আসুক। তৃণমূলের তরফে সমাজ মাধ্যমে লেখা হয়েছে, তিনি অর্থাৎ অগ্নিমিত্রা এখন মহিলাদের নিরাপত্তার নিশ্চয়তার বিষয়ে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের উপরে আস্থা রাখছেন। মানে এই যে অগ্নিমিত্রা পালের বক্তব্যটাকে কিন্তু হাতিয়ার করছে। যে অগ্নিমিত্রা পাল যেহেতু বলেছেন যে আরজি করে সিবিআই সফল হয়নি, আমরা চাই সিবিআই তদন্ত চাই না, আমরা চাই এই পুলিশই তদন্ত করুক। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যার মাইনে হয় আপনার আমার টাকায়, তারাই তদন্ত করুক, সত্যটা সামনে আসুক। এটাই কিন্তু তৃণমূলের হাতিয়ার যে না, এখন মহিলাদের নিরাপত্তার জন্য অগ্নিমিত্রা পাল পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশে আস্থা রাখছেন। আর এই বিজেপির রাজ্য সাধারণ সম্পাদিকার এই মন্তব্যের সঙ্গে বিজেপির শীর্ষ নেতারা একমত নন। সুকান্ত মজুমদার এ বিষয়ে তেমন কোনো মন্তব্য করতে চাননি, কিন্তু তিনি বলেছেন কি যে এই মন্তব্যটি তার অগ্নিমিত্রা পালের ব্যক্তিগত, ওটা ওর ব্যক্তিগত মত। সাংবাদিক বৈঠকে মন্তব্য করার পরে অগ্নিমিত্রা নিজেও মানে সম্ভবত বুঝতে পেরেছিলেন যে তার মন্তব্য নিয়ে বিতর্ক হতে পারে। তারপরেই ওই বাক্যেই তিনি বলেন, আমি ব্যক্তিগত অগ্নিমিত্রা বলছি যে আমি সিবিআই চাইছি না। মানে তিনি বুঝতে পেরেছিলেন যে এই বক্তব্য তার মানে বিতর্ক হতে পারে, তাই তো তিনি তারপরেই পরের বাক্যেই তিনি বলেন, আমি ব্যক্তি অগ্নিমিত্রা বলছি যে আমি সিবিআই চাইছি না। আমি কেন সব সময় সিবিআই চাইব? আমার মাইনের টাকায় পুলিশ রয়েছে, তারা কি শুধু তোলাবাজি করবে? মানে তিনি যেটা বলেছেন যে আমি কেন সব কিছুতে সিবিআই চাইব, আমার করের টাকায়, আমাদের মাইনের টাকায় পুলিশ চলছে, তারা কি শুধু তোলাবাজি করবে আর তৃণমূলের সিন্ডিকেট চালাবে আর কাটমানিগুলোকে কালীঘাটে আর শান্তিনিকেতনে পাঠাবে, সেটাই কি তাদের কাজ? এইভাবে কিন্তু প্রশ্নও করেছেন, কটাক্ষও করেছেন অগ্নিমিত্রা পাল। সেটাই কি তাদের কাজ? অগ্নিমিত্রার ব্যাখ্যা, তিনি বলতে চেয়েছেন যার যা কাজ তাকে সেটাই করতে হবে। সেই অর্থেই তিনি বলেছেন যে পুলিশকেই তদন্ত করে সত্য সামনে আনতে হবে এবং অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু অগ্নিমিত্রা পালের ওই বক্তব্য কিন্তু তৃণমূল হাতিয়ার করে নিয়েছে যে সিবিআই আরজি করে সফল নয়, আমি সিবিআই তদন্ত চাইছি না, এখানকার পুলিশ তদন্ত করুক, সত্য সামনে আনুক। কিন্তু পরবর্তীতে তিনি যেগুলো বলেছেন যে না, কেন তিনি তার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন, সেগুলো কিন্তু তৃণমূল কংগ্রেস টানবে না। আর এই অগ্নিমিত্রা পালের বক্তব্যের কিন্তু দায়ভার বিজেপি নিতে চাইছে না। সুকান্ত মজুমদার এড়িয়ে গিয়েছে, বলেছেন তার ব্যক্তিগত মতামত। কিন্তু অগ্নিমিত্রা পাল যেটা বলছেন যে পুলিশ আমাদের মাইনেতে যে টাকা পায় পুলিশ, তার তো কাজ আছে, তাহলে আমার মাইনে মানে আমাদের টাকায় মাইনে পায় পুলিশ, তাহলে তারা কি শুধু তোলাবাজি করবে? এই প্রশ্ন তুলেছেন অগ্নিমিত্রা পাল। আর তৃণমূলের সিন্ডিকেট চালাবে, আর কাটমানিগুলো কালীঘাটে আর শান্তিনিকেতনে পাঠাবে, সেটাই কি তাদের কাজ? এই প্রশ্নগুলো কিন্তু সঙ্গে তুলেছেন অগ্নিমিত্রা পাল, মানে কটাক্ষ করেছেন। সেই সঙ্গে তিনি এই পুলিশেরই তদন্ত কিন্তু চেয়েছেন। কিন্তু তারপরে অগ্নিমিত্রা পালের বক্তব্য কিন্তু একটু কিছুটা হলেও মানে অস্বস্তিতে পড়েছে বিজেপি। বিজেপি নেতৃত্ব সেটাকে এড়িয়ে যেতে চাইছে, তার ব্যক্তিগত মন্তব্য বলে অগ্নিমিত্রা পালের। তো প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে যে অগ্নিমিত্রা পাল যেটা বলেছেন যে সিবিআই আরজিকরের তদন্তে সফল নয়, এখানে তিনি রাজ্য পুলিশের তদন্তই তিনি চাইছেন, তার এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? সমর্থন করছেন নাকি এটা তার ব্যক্তিগত মতামত? জানাবেন প্রিয় বন্ধুরা। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।